হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। তো আজকে রবিবার, এখন বাজে 9:15। আর এখন রান্না জোগাড় হবে। ছেলে মেয়ে ওর বাবার সাথে গেছে বাইরে, বাজারের দিকে একটু গেছে। আর আমি ঘরে আছে চিংড়ি মাছ, আজকে রান্না হবে। চিংড়ি মাছের মাথাগুলো ছাড়িয়ে ফ্রিজে ধুয়ে ভালো করে রাখা আছে, ওইগুলো দিয়ে বড়া বাটা হবে, বড়া মানে রান্না হবে, বড়া ভাজা হবে, ডাল বেটে, আর মাংস হবে, আর একটা যাই হোক কিছু একটা চচ্চড়ি হবে। আমার ভাগনা, দুই ভাগ্নি খাবে, কেন দিদি জামাইবাবু কলকাতায় গেছে, ওই জন্য দুই ভাগ্নি বাড়িতে আছে, ওদেরকে ডেকে নেওয়া হয়েছে, ওরা দুপুরবেলা আমাদের বাড়িতে খাবে আজকে। তো তোমাদের দাদাভাই আজকে ভাড়ায় যায়নি, মানে গাড়ি নিয়ে বেরায়নি, আজকে কোথাও যাওয়ার নেই বলে ঘরেই আছে। তো দুই ছেলে মেয়েকে নিয়ে বেরিয়েছে ও, এক্ষুনি চলে আসবে। আর আমি ঠোঙা বানাচ্ছিলাম, এবার উঠবো, উঠে রান্নার জোগাড় করব। তো আমার শরীরটা ভালো না, তোমরা আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো। আর কালকে গেছিলাম ডাক্তারের কাছে, ডাক্তার বললো চোখে ঠান্ডাও লেগেছে আর ইনফেকশান হয়েছে, জানি না কি থেকে হলো এরকম ইনফেকশান হয়েছে। আর আমার যেটা সমস্যার জন্য আমি ডাক্তার দেখাচ্ছিলাম, হোমিওপ্যাথি ডাক্তার, তো ওখানে আর হবে না, কেন ওখানে ওষুধ খেলে আমার সাইড এফেক্ট হচ্ছে। সাইড এফেক্ট এটাই হচ্ছে যে ওষুধটা যখন আমি খাচ্ছি হপ্তা দুয়েক ধরে, মানে আমার মেয়ে তো সিজারে হয়েছে, তো কোমরটা খুব যন্ত্রণা করছে, ফাইনাল করে যেখানে ইঞ্জেকশান দিয়েছিল ওই জায়গাটা। আবার ওষুধ বন্ধ মানে খাওয়া হয়ে গেলে মাসের শেষের দিকে 2 সপ্তাহ ঠিক থাকছি, আবার ওষুধ খেলে এরকম গণ্ডগোল হচ্ছে। তো তোমাদের দাদাভাই বললো ওখানে আর দেখাবে না, ওই জন্য অ্যালোপ্যাথি ডাক্তার দেখাবে। এবার কালকে গেছিলাম, যাওয়াতে রিপোর্টগুলো নিয়ে গেছিলাম, পেটের ছবি টবি সব নিয়ে যাওয়ার পরে ডাক্তার দেখলো, দেখে একটা লেডি ডাক্তার, মানে লেডি ডাক্তারের ঠিকানা বললো যে আমাদের কাকদ্বীপে বসে, সপ্তাহে দুবার বসে বললো, বৃহস্পতিবার আর শনিবার। তো কালকে আছে সোমবার, একটা রক্ত রিপোর্ট করতে বলেছে, যেটা কলকাতা থেকে হবে। তো কালকে যেতে হবে খালি পেটে, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো খালি পেটে যেতে হবে বলেছে, গিয়ে কালকে রক্তটা দিয়ে আসতে হবে, দিলে রক্ত রিপোর্ট হবে একটা। তো এই রিপোর্টগুলো হয়ে গেলে বৃহস্পতিবার দিন কাকদ্বীপে দেখাতে যাব। তো প্রথম থেকেই আমার মনে হয় ওটা দেখালে ভালো হতো, তাহলে হয়তো এই কষ্টগুলো পেতে হতো না। যাই হোক, ভুল হয়ে গেল। তো বেশি দিন না, মাস তিনেক এরকম হয়েছে। তো খুবই শরীরটা খারাপ, পরশু দিন থেকে ভিডিও দিচ্ছি না ওই জন্য ঠিকঠাক মতন, ভীষণই শরীরটা খারাপ। তোমরা চোখ মুখ দেখেও নিশ্চয়ই বুঝতে পারছো, এদিকে চোখের মানে সমস্যায় ভুগছি, চোখটা নিয়ে এত সমস্যা হচ্ছে আমার, তার মধ্যে এই শরীরটা দেখতে পেটটা খুব ব্যথা, খুব শরীরটা খারাপ, আমার ইচ্ছা হচ্ছে না কিছু করি। যদি বাবা মার কাছে থাকতাম তো ঘুমিয়ে সারাদিন কাটিয়ে দিতাম।
কিন্তু এটা তো বাড়ি, শ্বশুর বাড়ি, এখানে কষ্ট হলেও করতে হবে, সেটা যাই হোক। তো আজকে রবিবার, আজকে অনেক কিছু রান্না হবে, চলো তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে বসে ইন্ট্রোটা দিলাম, ওই জন্য মনে কিছু করো না, কেন আমার শরীরটা আজকে সত্যি খুবই খারাপ। তো চলো দেখি কি করি। দেখো কারেন্ট চলে গেছিলো, মিক্সির তার লাগিয়ে রেখেছিলাম, ওই জন্য দিয়ে গিয়ে বসে পড়েছিলাম, এতটাই শরীর খারাপ করছিল আমার, গিয়ে বসে পড়েছিলাম। তো এখন করে নিই চলো, শুধু ডালটাই বেটেছি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি আমি। দেখো আমি মুসুর ডালটা বেটেছিলাম সবে, আর কারেন্টটা চলে গেছিলো। তো চিংড়ি মাছটা চলো তোমাদের দেখাই। তো এই দেখো এই মিক্সিটাতে আমি ডালটা বেটেছিলাম, এর মধ্যেই নিয়ে নিয়েছি এই যে চিংড়ি মাছগুলো, এই দেখো চিংড়ি মাছের মাথাগুলো। তো এটা আমি মিক্সি করবো, আগে মিক্সিটা করে নিই চলো। তো এই দেখো চিংড়ি মাছের মাথাটা আমি এইভাবে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে মসুর ডালটা আছে, এইটা চিংড়ি মাছের মাথাটা যে বেটেছি আমি মিক্সিতে, এটাই ডালের মধ্যেই রাখবো, কেন বেশি বাসন বাড়িয়ে লাভ নেই, এটা যেহেতু এর সাথেই মাখা হবে ওই জন্য এটা এর মধ্যে রেখে দেবো। এই দেখো আমি এর মধ্যে রেখে দিলাম, এর মধ্যে পেঁয়াজ কুচি পড়বে, লঙ্কা বাটা পড়বে, নুন হলুদ সব পড়বে, যখন করবো অবশ্যই দেখাবো চলো।
তো আমার রান্না এই যে শেষ হয়ে গেছে, এবার তরকারিটা ঢেলে নেবো, কেন আমাদের সব রসা ভক্ত, রসা রাখতে হবে, মানে ঝোল। দেখে নাও। আমার রান্না হয়ে গেছে, ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই কী রান্না করেছি, কেন এখন বাইরে বৃষ্টি পড়ছে, আমি যাবো বাসন মাজতে আবার জল আনতে, তোমাদের দেখানো হবে না, কারণ ততক্ষণ আমার বাড়ির লোক সবাই চলে আসবে। কেন 12টা বেজে গেছে, আমাদের সবাই 12টার মধ্যে ভাত খায়, এসেই বলবে স্নান করতে না করতেই ভাত দাও। তো তোমাদের সাথে আর কথা এখন হবে না, ওই জন্য ভাবলাম তোমাদের আগে দেখিয়ে দিই আমাদের কী রান্না হয়েছে আজকে। এই দেখো মাংস হয়ে গেছে কমপ্লিট, আর এখানে আছে চিংড়ি মাছের মাথা দিয়ে বড়া ভাজা, এখানে আছে কাঁকরোল ভাজা। আমাদের আজকে রান্না এই হয়েছে। তো তোমাদের তো দেখিয়ে দিলাম কি রান্না হয়েছে আমাদের। এখন ফোনটা আমি চার্জে দিই, চার্জে দিয়ে আমি বাসনটা ধুয়ে জলটা নিয়ে আসি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর দেখো বিছানার অবস্থা, বিছানাও গোছাতে হবে। তো এখনকার মতো টাটা, আবার একটু পরে আসছি, টাটা।